প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কোনো রকম।
নাম কি আপনার?
মরিয়ম।
খুব সুন্দর নাম। মরিয়ম আপু কি করেন?
এই তো বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। বিয়ে তো মনে হয় নাই, হয়েছে?
হুম।
হয়েছে বিয়ে শাদী?
না।
পরিবারে কে কে আছে?
দাদি আছে আর একটা ছোট বোন।
দাদি আছে, একটা ছোট বোন আছে।
হুম।
তো ইউটিউবে কেন আসলেন?
আমি কষ্ট করে আইছি যে দাদিটা অসুস্থ, এখন সেরকম যদি সেরকম আমার পাশে থাকতো।
কে পাশে থাকলে বিয়ে শাদী করতেন না?
হ্যাঁ, এটাই।
আপনার হাসিটা তো খুব সুন্দর, এই হাসি দেখে কেউ পাগল হয় নাই?
হয় নাই বলে তো আবার প্রতিবেদনে আইছি।
আচ্ছা, কে কখনো প্রেমের অফারও করে নাই?
করছে, কিন্তু অনেক কথাই বলছে, কিন্তু তারা কখনো কথাটা রাখেনি।
রাখে নাই বাবা, আপনিও বিশ্বাস করেন নাই নাকি?
হুম।
কেন বিশ্বাস করেন নাই
এটা তো আমি জানি না।
আপনি জানেন না? কে জানে?
কথা দিয়ে কথা কথা দিয়ে কথা রাখে না, এটাই তো বড় খারাপ লাগে
আচ্ছা আচ্ছা, তো এখন আসছেন কি মনের মানুষের জন্য না সহযোগিতার জন্য?
মনের মানুষের জন্য।
তো অনেকে তো বলে আপনারা কি মনের মানুষের সাথে প্রতারণা করেন, টাকা খেয়ে আর ফোন ধরেন না, কথা কি সত্য?
যারা করে তারা হয়তো তাদের করার ইচ্ছা আছে, তারা হয়তো করে, কিন্তু আমি সত্যি ভাই অনেক গরিব মানুষ, বুঝছেন?
আপনি করবেন না?
তাই আমি চাই যেমন সেরকম একজন মনের মানুষ আমার পাশে থাকবে, আমি তার সাথেই সারা জীবন থাকতে চাই।
আচ্ছা আচ্ছা, আসলে আপনি এমনি কষ্টে আছেন, যদি কষ্টের মাঝে কেউ পাশে দাঁড়ায় যদি একটু সুখ পান, তাহলে তো তার সাথে প্রতারণা করার কোনো মানে হয় না, ঠিক না?
না।
তো আপনার পরিবার আর কে কে আছে বললেন?
দাদি আছে আর একটা ছোট বোন।
দাদি আর ছোট বোন। বাবা মা কোথায়?
হুম। বাবা একটা ছোটবেলায় বিয়া করে চলে গেছে, আর মা এক জায়গায় বিয়া বসছে।
আচ্ছা, তো নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight three seven three one five six one seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight three seven three one five six one seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।